ওইসে ওইসে উঠ।
আরে হয় নাই তো, আরেকটু।
আরে আর একটু না, অনেক সময় দিছি না, ওইসে উঠ।
ভালো লাগলো। আজকে একটা কিন্তু সেই মজা পাইলাম।
মজা পাইছি না, টাকা দেওয়ার বেলা কম দেস বুঝোস না?
আরে কি কর, টাকা তো ঠিকই।
তাও আবার আজ বাকি টাকা লই আস না। শোন, নেক্সট টাইম যে সময় আবি টাকাটা বেশি করে নিয়ে আবি, ঠিক আছে? টাকা বেশি দিবি, মজাও বেশি পাবি।
আরে টাকা পয়সা নিয়ে তো চিন্তা নাই, আরেকবার আসলে টাকা একটু বেশি করে দিব।
তুই প্রত্যেকবারই কস টাকা বেশি দিবি বেশি দিবি, কিন্তু আজ একেবারে 150 টাকা লয়, 150 টাকার বাজেট এখন আছে?
আরে ওই 150 টাকা কামাইতে যে কত কষ্ট, ওইটা তো তুমি বুঝো না।
বোঝা লাগতো না, ঠিক আছে? নেক্সট টাইম আইলে বেশি টাকা দিবি।
আচ্ছা নেক্সট টাইম বেশি টাকাই দেবো।
টাকা দে, টাকা দিয়ে যা।
ওমা টাকা নাম প্রথমে দিলাম আইসা।
আচ্ছা ঠিক আছে যা, নেক্সট টাইম আবি বেশি লই যাবি টাকা, তাহলে মজাটাও বেশি পাবি, ঠিক আছে?
আচ্ছা নেক্সট টাইম বেশি করে টাকা নিয়ে আসবো না, তেমন জায়গা।
আচ্ছা যা। শালা শেষরা আয় 150 টাকা লইয়া আবার বেশি বড় বড় কথা কয়। দিনকালে যে অবস্থা, 150 টাকা মাত্র কামাই হইলো, কাস্টমার কেয়ার পামু কি পাইতাম না, কি আর করার আছে, এখানে দাঁড়াই থেকে দেখি পাই কিনা। কি রুইতে দেখতেছি না আজকে কি 150 টাকাই।
ভালোবাসা লাগে। কিরে
হ্যাঁ কে এসে ক?
কাম কি হইব নাকি একটা?
ওইব তো।
আজকে তো দাদা বেশি সুন্দর লাগবে, ব্যাপারটা কি? তো
আর আর কইস না, কাজ কাম নাই কিছু না।
আয় বলছে তো কাজে লাগে, কি কস কত হইরা আছে হন?
ওই আগে যা ছিল ওই তো হইব না, এখন বেশি দিতে হইব।
আর কি কয় বেশি দিতে হইব?
500 নিচে যাইতাম না।
আর কি কয় 500? 150 টাকার অভাব নাই, চৌরাস্তা গুলিস্তানে তার 150 টাকা অভাব নাই, এখন এবার 500 করে বাড়তে হইব কে? আহারে বুঝতেছেন না, আরে লোন 150 করে যায়, আরেকবার বাড়তি দিব মনে, সমস্যা নাই।
না, 500 হলে যেমন, নাহলে যাইতাম না।
আহারে আচ্ছা ঠিক আছে, বাড়াইছেন তো আমি জানি না, এখন তো আমি 150 নিয়ে আইলাম।
এখন 150 টাকার কোনো বাজার আছে নাইকা?
আচ্ছা ঠিক আছে, আরেকবার বাড়াই দিব, সমস্যা কি? আরেকবার আসলে বাড়াই দিব, আমরা প্রতিদিনই আসি। আহারে এখন যেহেতু 150 টাকা নিয়ে আইছি, তাহলে 150 টাকার কাজটা আজকে করি, পরে আরেকবার বাড়াই দিব মনে, সমস্যা নাই, টাকা নিয়ে টেনশন করিস না।
আচ্ছা ঠিক আছে আয়, এখন 150 টাকা করে করে যা, পরে যে সময় আবি 300 টাকা পেমেন্টই লাগবে, ঠিক আছে? আয় আইসো তো না।
আচ্ছা ঠিক আছে।
বাবা ও না, আজকেটা শেষ হয়েছে, এরপরে বাতে কাইলে 300 করে দিয়াম। যাই, সমস্যা নাই, ওকে জায়গা তাহলে।
আচ্ছা মনে যেন থাকে 300 করে দিবি, ঠিক আছে?
হ্যাঁ।
শালা ছেঁচড়া, যেইগুলো এসব খালি ছেঁচড়াই, ভালো তো আর আইতে আনে না। যাই হোক 300 টাকা তো হইলো, দেখি আর কেউ আসে কিনা।
রে কি খবর?
কি খবর আবার? ভালোই।
তোর কাছে না এলে তোর আমার ভাল লাগে না রে। কি জাদু করলি আমারে তুই?
আরে তো ন্যাকা ন্যাকা কথা কস কি লেগা, কাজ করবি, কাজ করলে কাজ করে যা।
কাজ করার জন্য তো আইছি, এখন কেমনে কি রে?
কেমনে কি 200, কাজ করলে কাজ করে যা 200।
কি কর, কয়দিন তো 150 টাকা করে গেলাম, এখন আবার 200 টাকা।
150 টাকার বাজার নাই বুঝছস, সব জিনিসের দাম।
ও তাই?
হ্যাঁ এর লেগে রেট বাড়ছে, 200 হলে কাজ করে যাইতে পারোস।
না বেশি হয়ে গেল না, 150 টাকাই দিব রে। তাহলে কি কিছু বল।
হ্যাঁ আইসো যখন আর কি করবি, চল নেক্সট টাইম যে সময় আবি ওই সময় 200 করে নিয়ে আবি, ঠিক আছে?
ঠিক আছে তাহলে চল,
চল
বস চল।
চল।
মজা পাইলাম রে, এত মজা আর পাইলাম না কোন সময়।
মজা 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 তো পাবি, কিন্তু টাকার বেলা দেশ কম, বেশি আর দিতে পারস না।
আরেকবার আইলে ভাড়াই দিব নি, সে মজা পাইছে।
আর একবার এলে বেশি টাকা লয়ে আস, বুঝছস? এই 150 150 আর আনবি না,
আহ 150 নেশা সহ্য করতে পারি না, আর তো আরো বাড়াই কোথায়, তার যে কি হবো নিজেও জানি না রে।
আরো বাড়াইলে আরো বেশি মজা পাবি, বুঝোস না?
তাই ঠিক আছে, আর একটু বাড়াই দেবো নি।
হ্যাঁ আচ্ছা নেক্সট টাইম আবি বেশি টাকা লয়ে আবি, যা।
ঠিক আছে।
যাক 3 টাকা জইল, আর কাজ কাম করবো না, বাড়ি চলে জায়গা, যা হয়েছে হয়েছে, এটাই হইব। বাড়িতে একটা কাজ আছে, ওই কাজটা সাইরা দিয়ে আসি যাই।